দক্ষিণেশ্বর থানার মামলায় জয়ন্ত সিং ও সৈকত মান্নাকে পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দক্ষিণেশ্বর থানার একটি নতুন মামলায় আড়িয়াদহের ঘটনায় জড়িত জয়ন্ত সিং ও সৈকত মান্না হরফে জঙ্গাকে 8 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক। দক্ষিণেশ্বর থানার পুলিশের পক্ষ থেকে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয় ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে। দুই পক্ষের আইনজীবীদের বক্তব্য শুনে ধৃতদের 8 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। এর পাশাপাশি বেলঘরিয়া থানার একটি মামলায় সুমন দেকে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযুক্ত পক্ষের আইনজীবী মাধব চট্টোপাধ্যায় জানান,
জয়ন্ত সিংকে দক্ষিণেশ্বর থানা 91 নম্বর কেসে পিসি প্রেয়ার করেছিল 10 দিনের জন্য। লার্নেড কোর্ট সবটা শুনে 8 দিনের পিসি প্রেয়ার অ্যালাউ করেছে।
মানে তার মানে যেটা নিয়ে যাওয়া হলো, মানে দুজন কজনকে নিয়ে যাওয়া হলো?
দুজনকে, জঙ্গা আর জয়ন্ত সিং।
ঠিক না, কদিনের হলো?
8 দিনের পিসি প্রেয়ার অ্যালাউ হয়েছে।
দেখে কোন কেসে তোলা হয়েছে?
এটা একটা 111 নতুন ভারতীয় নতুন আইনে, সেখানে 111 নম্বর ধারাতে সংগঠিত আইন, একটা নতুন আইন এসছে, সেই আইনে সুমোটো কেস পুলিশ করেছে। সেই কেসে ওকে পিসি প্রেয়ার করেছিল 10 দিনের, সেখানে 8 দিন অ্যালাউ হয়েছে।
এই কেসটা কবে হয়েছে?
এই কেসটা পুলিশ প্রেয়ার করে, পুলিশ সুমোটো কেস করেছিল এক মাস আগে।
বাকিরা কি হলো?
বাকিরা সবাই আজকে জেসি গেছে।
মোটের উপরে কি হলো? মানে শেষ শেষ
শেষে আজকে পিসি ঘুরে আসুক, 8 দিনে তদন্তের করে আসুক, তারপর।
না, আমি বলছি ওনারা দুজন গেল, পিসিতে যাচ্ছে, আর বাদ বাকি বাকি চারজন।
বাকিরা জেসিতে যাবে। জেসিতে যাবে।
বাকি চারজন যেত। সুমনদের কি 7 দিনের?
সুমন দেখে 7 দিনে পিসি নিয়েছে বেলঘরিয়া থানা আবার ফার্দার।
ওটা কোন কেসে?
ওটা 267 নম্বর কেসে নিয়েছে।
জেসিতে কজন গেছে? জেল হেফাজতে কজন?
জেসিতে এখনো রয়েছে 8 জন, আর বাকি 3 জন গেল হচ্ছে গিয়ে পিসিতে।
কিছু বলার আছে তোমার?
হ্যাঁ, বেলঘরিয়া না? এই সুমন, তুমি কি কোনো মারধরের ঘটনায় ছিলে? কি গন্ডগোল হয়েছিল সেদিনকে? কে পাঠিয়েছিল তোমাকে গন্ডগোল করতে?
আগে জায়গা নেই দেখছে গাড়ি ঢুকতাও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।